আমি ঠাকুর বাড়ি গেছিলাম, ঠাকুর বাড়ির লোকদের সঙ্গে কথা হয়, আজও কথা হয়েছে। তারা তো চাইছে অন্য কিছু না, তারা চাইছে তাদের নাম যেন এসআইআর অন্তর্ভুক্ত হয়। তাই জন্য মমতা ব্যানার্জিকেও এগিয়ে আসতে বলছে, তারা বিজেপিকেও মদত করতে বলছে। কিন্তু আজকে মমতা ব্যানার্জি ভোটের সময় ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুর মাতার অনেক প্রণাম টনাম করেছিল। ঠাকুর বাড়ির এলাকায় নাকি মতুয়া এলাকায় ঠাকুরনগরে নাকি বিরাট একটা ইউনিভার্সিটি করে বলেছিল, ঠাকুরনগর ইউনিভার্সিটি, হরিচাঁদ ইউনিভার্সিটি। সেই দিদি কোথায় পালিয়েছে, দিদিরা খোঁজ নাই। ইউনিভার্সিটি দিদি করেনি, আর মতুয়াদের সঙ্গে সম্পর্কও রাখেনি। দিদির সঙ্গে ভোটের সম্পর্ক, ভোট শেষ, দিদির সঙ্গে গল্প শেষ। এখন ভোট এসছে, মতুয়া এলাকায় ঘোরাঘুরি আরম্ভ করেছে। কিন্তু ওখানকার যারা মতুয়া সম্প্রদায়ের বিরাট অংশের মানুষ, তারা কিন্তু আজকে খুব আতঙ্কে আছে যে তাদের নামটা হবে কি হবে না। সেই মর্মে আমি উভয় দলকে বলবো যে ওই মতুয়াদের ভোট বিজেপি নিয়েছে, ওই মতুয়াদের ভোট টিএমসি নিয়েছে। টিএমসি বিজেপি উভয়ের দায়িত্ব সেই মতুয়া সম্প্রদায়ের মানুষের নামকে অন্তর্ভুক্ত করানো, এটুকু আমি জানি। জানি না, তো বেলডাঙ্গায় একটা মহিলার, ওই সুরুলিয়ার এলাকার একটা মহিলা, দিন 7-10 আগে, বয়স্ক মহিলা, সে আতঙ্কিত হয়েছিল এই ব্যাপারটায়। তারপরে তার ট্রেনে কাটা পড়ে বা কিছুতে মৃত্যু হয়েছে। তো সেটা ওখানকার তাদের পরিবারের দাবি, এসআইআর এর আতঙ্কে মৃত্যু হয়েছে। তার মানেটা কি? আমরা প্রথম দিন থেকে একটাই দাবি করে এসেছি যে এসআইআরটা কি মানুষের কাছে স্পষ্ট, এর একটা ব্যাখ্যা, এ নিয়ে সচেতনতা কিন্তু হচ্ছে না। এসআইআর এর নামে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করা হচ্ছে। এসআইআর মানে এটা নয় যে আমি আমার গরদান চলে যাবে, আমি বিদেশে চলে যাব, আমার কেউ শোনার থাকবে, তা নয় ব্যাপারটা। এসআইআর এর জন্য যদি আমার ভোটার লিস্টের নাম নাও থাকে, তার মানে এটা নয় যে আমি এদেশে থাকতে পারবো না। আবার তারপরে প্রমাণ দিব যে আমি এখানকার। ভারতবর্ষে সবাই তো ভোট দেয় না, সবারই ভোটার লিস্টের নামও নাই, অনেকে নাম তুলতেও চায় না। তার মানে কি এটা যে সে নাগরিক না? অনেক কোটিপতি আছে, অনেক পয়সাওয়ালা আছে, অনেক মানুষ আছে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে, তারা কেউ ভোটই দিতে চায় না কোনোদিন। তো কি তার মানে কি দেশের নাগরিক না? দেশের নাগরিক হওয়ার অনেক বিষয় আছে, অনেক পদ্ধতি, অনেক ব্যবস্থা আছে। কারোর যদি নাম কাটাও যায়, তার জন্যে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, তার জন্যে ডিও আছে, সিইসি আছে, অনেক কিছু আছে, অ্যাপিল করার অনেক জায়গা আছে। সব শেষ হয়ে যাওয়ার পরও দুটো বড় বড় অ্যাপিল করার জায়গা আছে। সেই কথাগুলো মানুষের কিন্তু আমরা কেউ বলছি না। একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি করছে, একটা ফিয়ার সাইকোসিস যাকে বলে, সেই ফিয়ার সাইকোসিস তৈরি হচ্ছে একটা। এই এসআইআর না থাকলে বুঝি আমাদের সব লুটপাট হয়ে যাবে, সব আমরা হারিয়ে যাবো। কেউ কোথাও হারাবেন না, আমরা কি করতে পারছি এখানটায়?
একবার মরবার আগে একবার আমাদের কাছে জেনে যান। খামোখা সব কথাবার্তা সব। আচ্ছা, বিহারে এসআইআর হয়েছে তাই তো? সব লোকের তো নাম ওঠেনি, আমরা বলছি সব লোকের নাম ওঠেনি। তা তারা কি সব এদেশ থেকে পালিয়ে গেছে? তারা কি সব মুসলমান? তারা কি সব অনুপ্রবেশকারী? বিহারের ভোটার লিস্টে একটা অনুপ্রবেশকারী ধরা পড়েছে? একটা দেখা আমাকে। এই তো বাতালা মারছে এখানকার বিজেপি, অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, অমিত শাহ বাতালা মারছে অনুপ্রবেশকারী। একটা অনুপ্রবেশকারী বিহারের যে এসআইআর হয়েছে তাতে ধরা পড়েছে কি? বেকার কথা। মাঝখানে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দলিত মানুষ, তাদের নাম কাটা গেছে, আগামী তাদের নাম উঠবে। ভারতবর্ষের আগে 8 বার এসআইআর হয়েছে, তখন অনেকের ভোটার লিস্টের নাম কাটা গেছে। তো সবকে কি আমরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছি? মানুষে বোঝাতে হবে এগুলো। খামোখা লোকের মধ্যে একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি হয়েছে, আর পরিকল্পিতভাবে ভয় ভীতি বাতাবরণ তৈরি করাচ্ছে, পরিকল্পিতভাবে ভয় ভীতির বাতাবরণ তৈরি করছে শুধুমাত্র ভোট বলে, শুধুমাত্র ভোট বলে ভোটাতঙ্ক তৈরি করছে। প্রতিদিন বলছে এই কথা। ইংরেজিতে একটা কথা আছে, between the devil and deep sea, জলে কুমির ডাঙায় বাঘ। নাম না তুললে বিএলও দেখে ধমকাচ্ছে টিএমসি নেতারা, কারণ টিএমসি ভোট চুরি করে বাংলায় সবাই জানে। জীবিতকে মৃত, মৃতকে জীবিত করার জন্য টিএমসি এই বাংলায় কুখ্যাতি অর্জন করেছে। ভোট লুট করতে টিএমসি কুখ্যাতি অর্জন করেছে। পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট করতে দেয় না, ভোটের দিনও তাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়। এবার বিএলও কোন দিকে যাবে? বিএলও এদিকে গিয়েও মার খাচ্ছে, ওদিকে গিয়েও মার খাচ্ছে। টিএমসির নেতা তারা এলাকায় বড় বড় মাথা, বড় বড় তারা মস্তান। একটা বিএলও ছোট্টখাট্ট একটা কর্মচারী, তাকে যদি বলে গর্দান কেটে দেবো, মেরে টাইট করবে সারা লেখ, তো কি করবে সে? আর ওদিকে যদি লেখে তখন ইলেকশন কমিশন বলবে জেলে ভরছি তোকে, বেআইনি কাজ। তো বিএলও বেচারি যাবে কোথায়? বিএলও ছেড়ে দেওয়া কেজে বাঁচি অবস্থা। বিএলওরা খালি ভাবছে এর লাফড়া কবে ঘাট থেকে নামবে, ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা বিএলওদের। সবাই তো সহ্য করতে পারে না মানসিক চাপ, চাকরি হারানোর চাপ, জেলে যাওয়ার চাপ, তৃণমূল লোকের কাছে মার খাওয়ার চাপ। সব বিএলও হচ্ছে জলে কুমির ডাঙায় বাঘ, সেই অবস্থার মধ্যে পড়ে আছে মাঝখানে দাঁড়িয়ে। হ্যাঁ, আক্রান্ত সবাইকে নিয়েও আসা হয়েছে, কেউ কোনো জেলে পড়ে নাই, অন্য কেসেও জেলে ভরতে পারে।
উত্তরপ্রদেশে
ডিটেনশন ক্যাম্প ছাড়াও যারা বিদেশি তাদেরকে অন্য আইনে জেলে ভরা যায়।
বহরমপুর সেন্ট্রাল জেলে যান, অনেক বাংলাদেশি জেলে ভরে আছে, তার ডিটেনশন ক্যাম্প না, জেলে আছে, তারা যখন বেল পাবে চলে যাবে বাড়ি। সেরকম পরিযায়ী শ্রমিকরাও তাই। মনে করুন আপনার পাড়ায় কেউ পরিযায়ী শ্রমিক ওখানে গিয়ে ডিটেনশন ক্যাম্পে অ্যারেস্ট হলো। ডিটেনশন ক্যাম্প মানে কি? জেল, ছোট জেল একটা, বেল নেমে চলে আসবে। জেলের সঙ্গে বেলের সম্পর্ক, সেরকম ডিটেনশন ক্যাম্পের সঙ্গে জেলের বেলের সম্পর্ক আছে। দেখুন, বিচার ব্যবস্থার যে মতামত, সেই মতামতকে আমরা কেউ অগ্রাহ্য করতে পারি না, তাকে মান্যতা দিতে হয়। দুর্ভাগ্য হচ্ছে একটা নিয়োগের পরীক্ষায় বারবার করে কোর্টের দ্বারস্থ হতে হয় কেন, এটা আমার প্রশ্ন। তার মানে এই সরকারের প্রশাসনিক দপ্তরের যে ব্যর্থতা, যে অকর্মণ্যতা, তার এগুলো প্রতিফলন হচ্ছে এইটাই যে এখানে বারবার করে কোর্টকে হস্তক্ষেপ করতে দাবি করা হয়।